সাতকানিয়া, কক্সবাজারের দিকে যাবেন, বেশি বেশি এজিদি স্লোগান শোনা যাবে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কসম খোদার, লিল্লাহে তাকবীর এটা হোসাইনি স্লোগান হতে পারে না। আপনি বলবেন গোলাম রাব্বানী কাসেমী গার জোরে কথা বলছে, সুন্নিরা গার জোরে কথা বলে না। শাপলা চত্বরে আগুন কিন্তু সুন্নিরা জ্বালায়নি, ভার্সিটির চত্বরে যুবকের রক কিন্তু সুন্নিরা কোনোদিন কাটেনি। আমরা সুন্নিরা গায়ে জোর দেই না। আমাদের জোর যদি দেখতে চাও, জামে আহমদিয়া সুন্নি আলের ষষ্ঠ তলায় একবার উঠিও, 4.5 কোটি টাকার শুধু কিতাব আছে, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, লক্ষ কোটি কিতাব সুন্নিদের জন্য, এক একটা বুলেট, এক একটা মেশিন গান। লিল্লাহে তাকবীর কোত্থেকে আসছে? আমার থেকে 2টা মিনিট আমাকে সময় দিবেন। ইমাম হুসাইন কারবালার জমিনে যুদ্ধ করতে করতে ইমাম হুসাইন হঠাৎ করে তলোয়ার থামিয়ে ফেলল। হুসাইন, আপনি তলোয়ার কেন থামিয়েছেন? হুসাইন বলে, আমি তলোয়ার থামাতাম না, আরে আমার তলোয়ার কে থামাবে? আমার রক্তের ভিতরে রসুল্লাহর রক্ত মোবারক লাগাইত, আমার হাতের মধ্যে মাওলা আলীর তলোয়ার, আর আমার তলোয়ারে আল্লাহ সমস্ত বিজলির শক্তি ঢুকিয়ে দিয়েছে, এই তলোয়ার থামাতে পারতো না। তোমরা কি দেখো না আমি যখন তলোয়ার চালাচ্ছিলাম, আরে মূলাও তেমন ভাবে কাটে না, শশাও কাটে না, গাজর কাটে না। হুসাইন যেভাবে এজিদ বাহিনীকে টুকরা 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 করতে লাগলো, হুসাইন আপনার সন্তান আলী আসগরের কলিজায় তীর মেরেছিল, 3 টুকরা হয়ে গিয়েছিল কলিজা, ওই শোকে আপনার তলোয়ার থামেনি। আপনার সন্তান আলী আকবরকে 38 টুকরা করে কিমা বানিয়ে দিয়েছে, ওই শোকে তলোয়ার থামেনি। আপনি 71 জন রক্ত কারবালা জমিনে থই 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 করছে, ওই শোকে তলোয়ার থামেনি। কেন তলোয়ার থামিয়েছেন? হুসাইন বলে, দুনিয়ার কোনো শক্তি তলোয়ার থামাতে পারতো না, একটা কারণে তলোয়ার থামিয়েছি। কারণটা কি জানো? আমার জন্মের কিছুক্ষণ পরে রাহমাতুল্লিল আলামিন আমার ডান কানে আজান দিয়েছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রসুল আজানটা শেষ করে কানে কানে বলেছিল, হুসাইন আমার আজানের ইজ্জতটা একটু রক্ষা করিও, যেখানে আজান শুনবা যত গুরুত্বপূর্ণ কাজ থাকবে স্টপ করে ফেলবে, স্টপ করে ফেলবে। কারবালা জমিনে যুদ্ধ করতে করতে হঠাৎ করে ডান পাশ থেকে মসজিদ থেকে আজান শুরু হয়ে গিয়েছে, আল্লাহু আকবার। আমি চিন্তা করলাম এখন যদি তলোয়ার চালাই আমার জীবন যাবে, কিন্তু রসুল্লাহর সাথে আমার ওয়াদা ভঙ্গ হয়ে যাবে, কিন্তু তলোয়ার যদি থামায় তাহলে আমার জীবন চলে যাবে, রসুলের সাথে ওয়াদা আমার রক্ষা হবে। আমি চিন্তা করলাম জীবন 1 কোটি বার কোরবান করব, কিন্তু রসুলের সাথে ওয়াদা আমি বরখেলাপ করব না, করব না, করব না। হুসাইন তলোয়ার যখন থামালো, 4000 ইয়াজিদ কুত্তা শকুন হুসাইনের চারপাশে বল্লম তীর আর তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। হুসাইন মুস্কি হেসে বলে, আমার নানা বলেছে কারবালার জমিনে আমি শহীদ হব, এক এক ফোঁটা রক্তের বিনিময় 70,000 করে গুনাহগার উম্মত জান্নাতে যাবে, আমি জানি, তবে আমি তলোয়ারের নিচে তোদের কাছে একটা জিনিস চাই। ইয়াজিদ বাহিনী বলে, কি, তুমি কি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবা? হুসাইন বলে, আর বোকা, 71 জনের রক্ত আমার সামনে, আমি বুঝি গাদ্দারি করব না, কি চাও? হুসাইন তলোয়ারের নিচে চেয়েছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু সবরে ওয়াসসালা, আমাকে 2 রাকাত নামাজ পড়ার একটু সুযোগ করে দাও, 2 রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। হুসাইন তলোয়ারের নিচে বলে নামাজ, আর আমি আমার দোস্তকে বলি, দোস্ত নামাজ পড়বি না, আমার লুঙ্গিতে একটু সমস্যা আছে, দোস্ত নামাজ পড়বি না, আমার প্যান্টে একটু সমস্যা আছে, দোস্ত নামাজ পড়বি না, গতকালকে রাতে গোসল করি নাই, দোস্ত নামাজ পড়বি না, আমার খেলাটা একটু বাকি আছে আমি শেষ করি। আমি হুসাইন দাবি করি কিন্তু নামাজ পড়তে চাই না। হুসাইন তলোয়ারের নিচে বলে নামাজ, নামাজ, নামাজ। হুসাইনি হলে নামাজ কখনো ছাড়া যাবে না, নামাজ ছাড়লে কখনো হুসাইনি হতে পারে না। ইয়াজিদ বাহিনী বলল, আরে 4000 সৈনিক দাঁড়িয়ে আছে, হুসাইন পারবে না, একটা কাজ করো, 2 রাকাত নামাজের 4টেই তো সেইদা পারমিশন দেওয়া হলো। ইমাম হুসাইন প্রথম রাকাতে 2টা সেইদা শেষ করলো। শামে কারবালা আল্লামা শফি ওকারবি রহমতুল্লাহ লেখে, হুসাইন দ্বিতীয় রাকাতে একটা সেইদা দিয়ে বাকি একটা সেইদার দিকে যখন যাচ্ছিল, ইয়াজিদ বাহিনী বলে, কিরে হুসাইন যেভাবে তলোয়ার ঘুরাচ্ছে, আরে মূলাও তো এমনভাবে কাটে না যেভাবে কাটতে লাগলো। একটা কাজ করো, হুসাইন যদি বাকি একটা সিজদা শেষ করে তলোয়ার নিয়ে সিংহের মতো একবার দাঁড়িয়ে যায়, একটা ইয়াজিদ বাহিনীকে রাখবে না। হুসাইনের শরীরে রাহমাতুল্লিল আলামিনের রক্ত ঢুকে গিয়েছে, একটা কাজ করো, বাকি সিজদা দেওয়ার আগে তাকে তীর মারতে শুরু করো। ইতিমধ্যে বাকি সিজদা দেওয়ার আগে হুসাইনের শরীরে 147টা তীর প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় ঢুকিয়ে দিল। বললাম 137টা, আর তলোয়ার গুস্তগুলো হাড্ডির সাথে লটকায় লটকায় আছে। হুসাইন চিত হয়ে শুয়ে অনেক কষ্টে দুইটা হাত একসাথ করে বলেছিল, আল্লাহ আমি কিচ্ছু চাই নাই, আমি শুধু 2 রাকাত নামাজে 4টা সিজদা চেয়েছিলাম, আল্লাহ 3টা সিজদা হয়েছে আর একটা সিজদা বাকি আছে, কিচ্ছু চাই না আল্লাহ, একটু শক্তি দাও, আমি বসে ওই বাকি সিজদাটা করে আমি দুনিয়া থেকে বিদায় হতে চাই। আমার আল্লাহ বলে লা মুমকিন, সম্ভব নয়। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে লা মুমকিন, সম্ভব নয়। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে হুসাইন বাকি একটা সিজদা কারবালা নয়, বাকি একটা সিজদা দিবা ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, বাকি একটা সিজদা দিবা কিয়ামতের ময়দানে ডাইরেক্ট আমি আল্লাহর কুদরতি কদমে আমি ওয়াদা করলাম, বাকি একটা সিজদার বিনিময়ে তুমি হুসাইনকে যারা মহব্বত করে শুহাদায়ে কারবালা মাহফিল সাজাবে, 1 টাকা খরচ করবে, আমি ওয়াদা করলাম প্রত্যেকটা হুসাইনকে আমি আল্লাহ চোখের পলকে পুলসিরাত পার করাবো। জোরে বলে সুবহান। ইমাম হুসাইন চিত হয়ে শুয়ে আছে, বুকের মধ্যে সীমার মাথাটা আলাদা করলো। ইমাম হুসাইনের মাথার চুল গুলা ছিল বাব্বি চুল, বাব্বি চুলের মধ্যে সীমার ধরে বলে সুলতানে কারবালা খতম, ইয়াজিদ বাহিনী আ যাইয়ে, সবাই আসো। সব ইয়াজিদ বাহিনী এসে হোসেনের কল্লা থেকে রক্ত ঝরছে, ইয়াজিদ বাহিনী উল্লাস করছে। কারবালা জমিনে একজন মাত্র বেঁচে ছিলেন, ইমাম জয়নুল আবেদিন অসুস্থ, বিছানা থেকে পিঠ উঠাতে পারছেন না, না হয় আগে কারবালা জমিনে শহীদ হতেন। তিনি চিন্তা করলেন, কিরে কারবালা জমিনে 72 জন আহলে বাইত নবী পরিবার জান্নাতের যুবকদের সর্দারের লাইন শহীদ হয়ে গেল, এরা উল্লাস করে কে? যাদেরকে নামাজে সালাম না দিলে নামাজটা পর্যন্ত হয় না। ইমাম জয়নুল আবেদিন বলে, আমি মাটির মধ্যে গড়াগড়ি দিতে দিতে আমি তাঁবুর সামনে গেলাম, তাঁবুটা শোয়া থেকে একটু আলগায় দেখলাম সীমর আমার বাবা হোসেনের মাথার বাবরি চুলগুলার মধ্যে ধরে আছে, রক্তের ফোঁটাগুলা top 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 করে পড়ছে। আর ইয়াজিদ বাহিনী আমার বাবার সে কল্লার দিকে তাকায় মুসকি মুসকি হেসে আর ডান হাত উত্তোলন করে তারা স্লোগান দিচ্ছে। কসম খোদার, আমার এখনো মনে পড়ে সেই স্লোগানটা ছিল লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইমাম জয়নুল আবেদিন বলে, একটা ঘন্টা অপেক্ষা করলাম একবার তারা ইয়া রাসূলুল্লাহ বলে কিনা, কিন্তু ঘন্টা ঘন্টা চলে গেল, একটা বার তারা ইয়া রাসূলুল্লাহ বলে না। লিল্লাহে তাকবীর। ওই দিন থেকে কারবালার জমিনে স্লোগান হয়ে গেল দুই প্রকার, একটা হুসাইনি, একটা ইয়াজিদি। হুসাইনি স্লোগান লা লা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আর ইয়াজিদি স্লোগান লিল্লাহে তাকবীর। এরা চায় যুবকদের অন্তর থেকে নবীকে জুদা করে ফেলবে, এরা চায় যুবকদের অন্তর থেকে নবীর প্রেম সরায় ফেলবে, এরা চায় যুবকদের অন্তর থেকে মিলাদুন নবী সরায় ফেলবে, এরা চায় নবীর নাম না নিতে নিতে যুবকগুলাকে বাংলা ভাই আর শায়েখ আব্দুর রহমান বানায় ফেলবে। কিরে, বাংলা ভাইয়ের মতো লম্বা দাঁড়ি আমাদের কর্ণফুলীতে আছে নাই? মাথায় টুপি ছিল, গায়ে পাঞ্জাবি ছিল, এত সুন্নত থাকার পরেও বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান 64 জেলায় বোমা হামলা করেছে কেন? একটা কারণে, এদের ভিতরে হুব্বে মুস্তাফা ছিল না, নবীর প্রেম ছিল না, মিলাদুন নবী ছিল না, এই জন্য এরা জঙ্গি হয়েছে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? বাংলাদেশে একজন জঙ্গি দেখাতে পারবে না মিলাদুন নবী করেছে, একজন জঙ্গি দেখাতে পারবে না মাজার জিয়ারত করেছে। কারণ যারা মিলাদুন নবী করে এবার বোমা হামলা করতে পারে না, যারা মাজার জিয়ারত করে এরা কখনো আক্রমণ করতে পারে না। আর নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। সুন্নি বলাতে খুশি নাকি বেজার? ডান হাত তুলে বলতে হবে খুশি না বেজার? মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ডায়লগ বলে মাঝে মাঝে, আমি তো বালা না, বালা লইয়া থাইকো। তো আমরা বলি ও হাবি বালানা, সুন্নি হইয়া থাইকো। কথা বলো ঠিক না?
কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল, ও হাবি বালানা সুন্নি হইয়া থাইক।
না, আপনার মনে ভয় পাচ্ছেন কি? কোনো সমস্যা আছে? আমার গাড়ি একটু দেখে রাখো তোমরা, ঠিক আছে?
কোরআনের কথাগুলো হাদিসের
দেখি যারা সুন্নি পরিচয় খুশি এরা শুধু বলবেন, ঠোঁট নাড়বেন। হঠাৎ করে যদি দেখেন আপনার আশেপাশে অনেকের মুখ হঠাৎ করে কালো হয়ে গিয়েছে, বুঝতে হবে গন্ডগোলটা ওইখানে গিয়ে ঠেকেছে। দেখি খুশি যদি হয়ে থাকেন তাহলে একসাথে বলতে হবে,
কোরআনের কথাগুলো হাদিসের মাইনা মাইনা চইল, ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিব।
নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলিয়া লাগাও কুতুব সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়িও ও হাবিবালা। নবীকে মাটি বলে ও হাবি যারা, নুরুন আলা নূর নবী বলেন আল্লাহ তাআলা। ডান হাত তুলে বলো ঠিক কিনা? নবীকে মাটি বলে ও।
থাক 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 থাক। সকালবেলা টং দোকানে, চায়ের দোকানে মুরব্বীরা বলবে ভালোই তো আলোচনা করছিল ঘন্টাখানিক, লাস্ট আবার ওহাবি সুন্নি, এইগুলো বলার কি দরকার ছিল? আল্লাহর কসম, ওহাবি শব্দ শুনলেই যাদের মাথার রক্ত গরম হয়ে যায়, আমি নিশ্চিত করে বলে গেলাম এদের ইমানে ক্যান্সার, ক্যান্সার, ক্যান্সার হয়েছে। কথা বলো ঠিক এরা? কিন্তু আমি এখানে তিনবার বসে বলেছি সুন্নি, সুন্নি, সুন্নি। আমি কি দরজা বন্ধ করে গোপনে গোপনে বলেছি? মাইক আছে কর্ণফুলীর কোনায় কোনায় মজ্জার ট্যাগ পর্যন্ত 1 লক্ষ মাইক লাগাও, এইখানে বসে ফজর পর্যন্ত 1 লক্ষ বার আমি বলবো সুন্নি সুন্নি। কিন্তু আমার মতো কর্ণফুলীতে একটা বাবার বেটা পাওয়া যাবে? মাইকের সামনে একবার এসে বলবো হুজুর আমি ওহাবি, আমার জন্য খাস করে দোয়া করিয়েন। মানুষ থুতু মারতে মারতে কর্ণফুলী নদীর মধ্যে ফেলে দিবে, কারণ ওহাবি পরিচয় দেওয়া যায় না। এটা গাদ্দার, এটা অবৈধ, এটা দুশ্মন রসুল। কিন্তু আমরা সুন্নিরা ভয় পাই না কেন? আমরা জানি 73 দলের একটা দল হবে জান্নাতি, লা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলে সুন্নতি ওয়াল জামাত। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত মানে সুন্নি। তো সুন্নিরা যেহেতু জান্নাতি, জান্নাতি পরিচিতিতে আমাদের ভয় লাগে না, আমাদের ডর লাগে না। দেখো না শহীদ নুরুল ইসলাম ফারুকের গলায় ছুরি ধরে বলেছিল নবীর পক্ষে মিলাদ কিয়াম আর করবি না। তিনি বলেছিল 31 রক কেটে ফেলো, কিন্তু রসুলের শান আমি বন্ধ করতে পারবো না। সুন্নিরা জীবন দিবে, ঈমান কখনো বিক্রি করতে পারে না। ডান হাত তুলে বলো ঠিক কি না? আমার যুবক বারে কষ্ট নিবা না। নবী প্রেম কাকে বলে আমি আপনাকে কিভাবে যে বোঝালে আপনি বুঝবেন। দেখুন আব্বা, বয়স কত হবে? 65, 67, 70, যাক 60 থেকে 70-এর ভিতরে। আপনি কত বলেন না, সমস্যা নেই। 70। আমার তো 40 বছর জোয়ান নিয়ে লাগতেছে। আসলে ওই নবীর প্রেম যাদের অন্তরে আছে এদের চেহারা এমনিতেই নূরে ঝলমল করে। দেখেন না, সুন্নিদের কেউ মারা গেলে বলে চেহারাটা দেখেন আলেম ওলামা, কিন্তু বাতিলদের কেউ মারা গেলে না না দেখা যাবে না, চেহারা সমস্যা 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 সমস্যা। কিরে, ওই যে সুন্নিরা মারা গিয়েছে, নবীকে নূর মেনেছে, মৃত্যুর পর ওদের চেহারা নূরে ঝলমল করে। আর নবীকে যারা মাটি বলবে এরা মরার পরে এদের চেহারা আস্তে আস্তে পচে যাওয়া শুরু করে। এই জন্য চেহারা দেখাতে চায় না। এই জন্য আমরা জালালউদ্দিন আল কাদরি মৃত্যুর পরও চেহারা দেখিয়েছি, নঈমী সাহেবের চেহারা দেখিয়েছি, আল্লামা শেরে বাংলার চেহারা লক্ষ মানুষকে দেখিয়েছি, নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহের চেহারা দেখিয়েছি। কিন্তু আহমদ শফি সাহেবের চেহারা কিন্তু অনেকে দেখতে পারে নাই। চেহারা বন্ধ চেহারা, নবীকে যারা মাটি বলেছে এদের চেহারা মাটির সাথে মিশে যাবে, এদেরকে কেনায় পোকায় খাবে। কিন্তু আমার অশ্বার তুমি দরগা খোলা, ওইখানে দেখবা মুহাম্মদ কি গুলামোঁ কা কাফন ময়লা নেহি হোতা। খুলে দেখো আমার অশ্বার মাজার 1000 বছর পর দেখবা ওইখানে কাপন একটা মাটি পর্যন্ত লাগবে না। কথা বলো ঠিক না? কারা যারা আল্লাহর প্রেমে মরে যায় এদেরকে মাটিও খায় না, জমেও ছোঁয় না। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার মুরব্বী আব্বা মনে করেন 60 বছর বয়স, আমি যদি বলি 30 বছর 5 ওয়াক্ত নামাজ পড়েছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, আপনি এত বছর নামাজ পড়েছেন, একটা সিজদার আপনি আমাকে গ্যারান্টি দিতে পারবেন যে 100% কবুল হয়েছে? দুনিয়ার কোনো শক্তি পারবে না। কারণ ইবাদতের চেষ্টা করছি আমরা, কবুল করার মালিক আল্লাহ। মনে রাখবেন, সৃষ্টি জগতে কোনো ইবাদতের গ্যারান্টি নাই, কবুল হতেও পারে না হতে পারে, হতেও পারে না হতে পারে। তবে কর্ণবুলের ভাড়া একটা আমলের কথা বলে দিয়ে যায়, একটা আমল যেটা করার সাথে সাথে এক সেকেন্ড অপেক্ষা করতে হবে না, কবুল হবে। মনে করেন আপনি 10টা জিনা করেছেন, 10টা মার্ডার করেছেন, অসংখ্য পাপ জুলুম, আপনি মুজরিম, অপরাধী, আসামি, গ্রেপ্তার হয়েছেন, তারপরও আপনি ওই আমলটা করবেন, এক সেকেন্ড অপেক্ষা করতে হবে না, কবুল হবে। ওইটা হচ্ছে রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ। এটা জবান খুলে বলে সুবহান। আমি অনেক ভাবলাম কারণটাকে, রিজনকে, রহস্যকে, তত্ত্বকে, গূঢ় নিগূঢ় রহস্যটা কারণটা কি? কারণটা কি জানেন? আমরা দুরূদ শরীফের প্রথমে কি পড়ি আব্বা জান? আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা। দুরূদ শরীফ যতই লম্বা হোক না কেন প্রথমে কিন্তু আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা। সারা জীবন পড়েছেন, কখনো কি অর্থ জানার চেষ্টা করেছেন? আল্লাহুম্মা সাল্লি আলা অর্থ আল্লাহ আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, আল্লাহ আপনার কাজ কি? আমার আল্লাহ বলে আমার কাজ একটা, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আমার বন্ধুর উপরে দুরূদ ও সালাম প্রেরণ করি। আল্লাহ আপনি কিছুই করেন না, যেটা আপনার জবান দিয়ে আপনি করেন ওইটা আমাদের গুনাহগারের জবান দিয়ে আমরা কেমনে করব? কারণ এই জবান দিয়ে আমরা মিথ্যা বলেছি, সিটারি করেছি, হারাম খেয়েছি, ঘুষ খেয়েছি, গালাগালি করেছি, কিন্তু আপনার জবান তো পবিত্র। তো আমরা কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা। এর অর্থ হচ্ছে আল্লাহ আমার পক্ষ থেকে আপনি নিজেই আপনার বন্ধুর উপরে একবার দুরূদ শরীফ পড়ে নিন না। কসম খোদার, এখন আমার মুরব্বী আমি আল্লামা হারুন রশিদ সাহেব যদি একসাথে আমরা আল্লাহুম্মা সাল্লি আলা পড়ি, সাথে সাথে আমার পক্ষ থেকে আমার আল্লাহ নিজেই তার বন্ধুর উপরে একবার দুরূদ শরীফ পড়ে নেন, আর আল্লাহ জবান দিয়ে যেটা বের হয়ে যায় এটা 100% কবুল হয়ে যায়। জোরে বলে সুবহান। আপনারা বলেন হুজুর রাত 2টা বাজে আমার বাচ্চা কান্না করে ভয় পায়, একটু পানি পড়া দেন। এত বড় আল্লাহর ওলি আমি হয়ে গেলাম, ফু দিলে আপনার বাচ্চা ভালো হবে। আমি কয়েকটি কোরআনের আয়াত তেলাওয়াত করি, এরপরে পানি মেডিসিন হবে আমি গ্যারান্টি দিতে পারি না। তারপরে কি করি? 3বার অথবা 11।